অস্বাস্থ্যকর পরিবেশে অনুমোদনহীন প্রসাধনী ও শিশু খাদ্যের কারখানার সয়লাব কুলিয়ারচরে, সরকার হারাচ্ছে রাজস্ব, প্রতারিত ভোক্তারা। কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার বিভিন্ন ইউনিয়নের বাজারগুলোতে ও পৌর শহরের বিভিন্ন ওয়ার্ডে অনুমোদনহীন প্রসাধনী ও শিশু খাদ্য কারখানা গড়ে উঠেছে। এসব কারখানার পরিবেশ অধিদপ্তর ও বিএসটিআই এর অনুমোদন না থাকলে ও দেদারসে তৈরি হচ্ছে নিম্নমানের গোসলের ও হাত ধোয়ার সাবান ও ডিটারজেন্ট পাউডার, শিশু খাদ্য, ঝালমুড়ি, চিপস।
প্রশাসনের নজরদারি না থাকায় এসব কারখানার উৎপাদিত প্রসাধনী ও খাদ্য খেয়ে মানবদেহে বিভিন্ন ধরনের রোগ বালাইসহ পেটের পীড়া দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে অনেক বেশি।
নামে বেনামে যত্রতত্র এসব কারখানার পণ্য বিক্রি করে কারখানার মালিকরা লাভবান হলেও সরকার হারাচ্ছে বিপুল পরিমাণ রাজস্ব। পাশাপাশি ভোক্তারা হচ্ছে প্রতারিত। সরেজমিনে কুলিয়ারচরের বাজরা, আগরপুর, গোবরিয়া, আবদুল্লাহপুর ইউনিয়নের জাফরাবাদ মোড়ে ঘুরে দেখা গেছে বেশ কয়েকটি কারখানায় সাবান ও শিশু খাদ্য তৈরি করে বাজারজাত করছে দীর্ঘ কয়েক বছর ধরে। এছাড়া আগরপুর বাস স্ট্যান্ড সংলগ্ন রাফি সোপ নামে একটি সাবান ও ডিটারজেন্ট কারখানার উৎপাদিত এসব পণ্য দেশের বিভিন্ন জেলা উপজেলায় বিক্রি করে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা।
কিন্তু সাবান তৈরিতে কোন কারখানায় কেমিস্ট নেই। শুধু তাই নয়, অনেকেই আবার একটি পণ্যের জন্য বিএসটিআই এর অনুমোদনের জন্য আবেদন করে তারা একাধিক পণ্য তৈরি করে শুভঙ্করের ফাঁকি দিচ্ছে। গোবরিয়া আবদুল্লাহপুরের জাফরাবাদ মোড়ে অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে মানিক মিয়ার কারখানায় তৈরি হচ্ছে ঝালমুড়ি ও চিপস। এসব কারখানার উৎপাদিত প্রসাধনী ও শিশু খাদ্য দেশের বিভিন্ন জেলা উপজেলায় এসব বিক্রি করে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এলাকাবাসীরা জানান, এসব কারখানার সাবান ব্যবহার করে শরীরে চুলকানি হয়, হাতের চামড়া খসখস করে, আর শিশু খাদ্য খেয়ে প্রায়ই শিশুরা পেটের পীড়াসহ নানা অসুখে ভোগে। তাই এসব কারখানার মালিকদের বিরুদ্ধে যেন প্রশাসন কঠোরভাবে আইনগত ব্যবস্থা নেয়। একই কথা জানালেন সাবান কারখানার মালিক সুলাইমান মিয়া। এ বিষয়ে মানিক মিয়া জানান, তিনি ঝালমুড়ি ও চিপস তৈরি করতে তাকে কুলিয়ারচর উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর আবুল কাশিম সহায়তা করেন। তবে বিএসটিআই এর অনুমোদন নেই বলে স্বীকার করেছেন।
এ বিষয়ে কুলিয়ারচর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আলম জানান,
বিএসটিআই এর অনুমোদন নাই, লাইসেন্স নাই, পরিবেশের ছাড়পত্র নাই, তারপরে যে জিনিসগুলো তৈরি হচ্ছে উৎপাদনের ডেট নাই, মেয়াদ উত্তীর্ণের তারিখ নাই, কিছুই নাই, নিম্নমানের, মানুষ প্রতারিত হচ্ছে, তারপরে সরকার রাজস্ব হারাচ্ছে। তো এই বিষয়ে কি ব্যবস্থা নেবে?
যে অভিযোগগুলোর কথা আপনি আসলে এখানে বললেন, এগুলো <clears throat> আমি নতুন এখানে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে যোগদান করেছি, তো এই বিষয়গুলো নিয়ে কেউ আমাকে সুনির্দিষ্টভাবে কমপ্লেন করেনি। আজকেই আমি আপনাদের মাধ্যমে প্রথম জানলাম। তো আমি ইনভেস্টিগেশন করে আইনানুগ যে পন্থা আছে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করার জন্য সচেষ্ট হব।